হঠাৎ করে আমার বাবাকে ওনারা সামনে দেখে ওনারা দুজন মিলে চমকে উঠলেন। আমার শ্বশুর তখন আমার বাবাকে বলল, আরে বাবু, তুই এখানে কথা নেই বার্তা নেই, বিদেশ থেকে এক্ষুনি চলে আসলি যে, ব্যাপার কি? তখন আমার শাশুড়ি আমার বাবাকে বলল, নিজের টাকা খরচ করে তো যায়নি তো বিদেশে, গেছে তো আমার জমানো টাকা আর আমার গহনা বিক্রির টাকা খরচ করে। ইনকাম হোক বা না হোক, তার বিদেশ থেকে ফিরতে কি তার আর গায়ে লাগবে? আমার শাশুড়ি মায়ের এরকম খোঁচা মারা কথাবার্তা শুনেও আমার বাবা তার ভাইকে জিজ্ঞাসা করলেন, ভাইজান আমার স্ত্রী পিয়া কোথায়? আমার শ্বশুর তখন বললেন, তোর স্ত্রী পিয়া কোথায় দেখ। এক কথা বলে তিনি তার পকেট থেকে মোবাইলটা বের করে বাবার হাতে দিলেন। বাবা ওই কাজের ছেলেটার সাথে ভিডিওটা দেখার পরে নিজেকে আর কন্ট্রোল করতে পারছিল না। বাবার মনে হতে লাগলো অনেক বড় একটা পাথর বাবার বুকে কেউ চাপা দিয়ে রেখেছে। আমার শাশুড়ি আমার বাবাকে বলল, কতবার বলেছি চাকরের সাথে যা হওয়ার হয়ে গিয়েছে, অন্তত পেটের সন্তানের কথা চিন্তা করে বাবুর সংসার ছেড়ে তুমি চলে যেও না। কিন্তু কে শুনে কার কথা, আমাকে সাফ বলে দিয়েছে, আমি টাকার জন্য বিয়ে করিনি, স্বামীর সুখ আদর ভালোবাসা পাওয়ার জন্য আমি বিয়ে করেছি। সেই স্বামী যদি তার জীবন যৌবন প্রবাসেই কাটিয়ে দেয় তাহলে আমার আর সংসার করে লাভ কি? তার চেয়ে বরং আমি এই চাকরের হাত ধরেই পালিয়ে যাই। কথা বলে আমাদের কাজের ছেলে ফাহিমের হাত ধরে তোর বউ এ বাড়ি থেকে চলে গিয়েছে। বড় ভাই আর ভাবির কাছ থেকে এমন কথা শুনে এবং নিজের চোখে মায়ের সাথে চাকরের ছেলেকে এইভাবে শুয়ে থাকতে দেখে বাবার বিশ্বাস না করে থাকতে পারল না। হঠাৎ এরকম একটা ধাক্কা খাওয়ার কারণে আমার বাবা সাথে সাথে স্ট্রোক করে ফেলে। শুনেছি ওখানেই নাকি বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। এই ছিল আমার বাবা আর মায়ের কাহিনী। আমি সেই আমার ডিভোর্সি মায়ের প্রতিশোধ নিতে আমার কলেজ জীবন থেকেই আমার স্বামী বিজয়কে প্রেমের প্রস্তাব দিয়েছিলাম এবং আমার স্বামী বিজয় আমার টোপ লুফে নিল, যার ফলে আমি আজ এই বাড়িতে বউ সেজে বাসর ঘরে বসে আছি। আমি আজ বাসর ঘরে বসে আমার বাবা মায়ের অতীতের কথা ভাবছিলাম, তখন দেখলাম আমার স্বামী বিজয় এসে রুমের দরজা লাগিয়ে মিটিমিটি হাসতে হাসতে আমার সামনে এসে বসলো। আমি ওকে দেখে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, এরকম হাবলার মতন তুমি মিটিমিটি হাসছো কেন? আমার স্বামী বলল, অনেকের প্রেম পার্ক আর সিনেমা হল পর্যন্তই, কিন্তু বাসর ঘর পর্যন্ত অনেকের প্রেমই আসতে পারে না। সেদিক থেকে আমি সৌভাগ্যবান, কলেজ লাইফের প্রেমকে বাসর ঘরে এনে ছেড়েছি। আমি বললাম, আমিও ভাগ্যবান, আমি তোমার মতন একজন স্বামী পেয়েছি। আমার স্বামী বলল, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে। আমি বললাম, প্রেম করার সময় তোমার মুখে এরকম কথা আমি অনেক শুনেছি, তাই পুরনো কথাগুলো নতুন ভাবে শুনতে এখন আর ভালো লাগছে না। আমার স্বামী বলল, কি করলে ভালো লাগবে? আমি বললাম, তোমাকে আমি একটা পরীক্ষা নিব। আমার স্বামী বলল, কি পরীক্ষা নিবে তুমি? আমি বললাম, তুমি তো আমাকে কখনো তালাক দিবে না। আমার স্বামী বলল, না, কখনো প্রশ্নই আসে না। আমি বললাম, আমার সবকিছুই তোমার আর তোমার সবকিছুই তো আমার, এই কথা তো তুমি নিশ্চয়ই মানো। আমার স্বামী বলল, হ্যাঁ অবশ্যই।
আমি বললাম, আর আমাকে তুমি প্রচুর বিশ্বাস করো, তাই না? আমার স্বামী বলল, সেটা কি আর নতুন করে তোমাকে বলতে হবে? তখনই আমি আগে থেকে লিখে রাখা একটা স্টাম্প আর কলম আমার স্বামীর সামনে দিলাম। তাহলে তুমি চোখ বন্ধ করে এখানে একটা সিগনেচার করে দাও। আমার স্বামী আমার হাত থেকে স্টাম্পটা হাতে নিয়ে পড়তে লাগলো। আমি বললাম, পড়তে হবে না, ওখানে কি লেখা আছে আমি তোমাকে বলে দিচ্ছি। ওখানে লেখা আছে, আমি বিজয় চৌধুরী, পিতা মমিন চৌধুরী, মা রাবেয়া চৌধুরী, আমার নগদ টাকার প্রয়োজন হওয়ায় দ্বিতীয় পক্ষের নাম জেসি চৌধুরী, পিতা বাবু চৌধুরী, মা পিয়া চৌধুরীর কাছ থেকে আমার পিতৃসূত্রে পাওয়া বসত ভিটা বন্ধক রাখিয়া নগদ ৫০ লক্ষ টাকা ধার নিলাম। আমার এরকম কথা শুনে আমার স্বামী অবাক না হয়ে পারল না। সে আমতা আমতা করে বলতে লাগলো, এসব কি বলছো জেসি তুমি আমাকে? আমি বললাম, তুমি আমাকে কতটুকু বিশ্বাস করো আর আমার প্রতি তোমার আস্থা কতটুকু সেটাই এই বাসর ঘরে মেপে দেখছি। আমার স্বামী বলল, না না, তোমার উপর পূর্ণ আস্থা আমার আছে। এ কথা বলে আমার দেওয়া স্টাম্পে আমার স্বামী সিগনেচার করে দিল। তারপর আমি বললাম, এই না হলে আমার স্বামী। পরদিন সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার আগে আমি ঘুম থেকে উঠে গেলাম। তারপর নিজে একা একাই ডাইনিং রুমে বসে আমি নাস্তা করছি, আর আমি মনে মনে ভাবছি আমি আমার পিতামাতার প্রতিশোধ নিব। মাকে ঘরে কথা দিয়ে এসেছি, যেই বাড়ি থেকে তোমাকে বিজয়ের বাবা মা মিথ্যা ডিভোর্সের নাটক সাজিয়ে বের করে দিয়েছে, সেই ঘরে আমি তোমার প্রাপ্য সম্মান, তোমার প্রাপ্য অধিকার, সেই ঘরেই তোমাকে আমি ফিরিয়ে আনবো। এ কথাগুলো ভাবতে ভাবতে এর মধ্যে আমার নাস্তা করা শেষ হয়ে গেল। আমার শাশুড়ির ভোরবেলাতেই ঘুম ভেঙে গেল। আমার শাশুড়ি ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে ড্রয়িং রুমের দিকে চলে আসে। উনি ড্রয়িং রুমে এসে দেখলেন আমি সোফার উপরে বসে পায়ের উপরে পা তুলে সিগারেট টানছি। আমার শাশুড়ি এই অবস্থায় আমাকে দেখে ভূত দেখার মতন চমকে উঠলেন। আমি ওনাকে দেখে বললাম, কি হলো, এরকম করে আছেন কেন? আমার শাশুড়ি আমাকে বলল, মাগো, তুমি কি আমার ছেলে বিজয়ের বউ জেসি, যার গতকাল রাতে আমার ছেলের সাথে বিয়ে হয়েছে? আমি বললাম, কেন, আপনার কি সন্দেহ লাগছে? আমার শাশুড়ি বলল, না সেটা না। আমাকে বলল, কিন্তু তুমি নতুন বউ, তুমি শ্বশুর বাড়িতে আসা প্রথম দিন ড্রয়িং রুমে বসে সোফার উপরে বসে পায়ের উপরে পা তুলে যেভাবে সিগারেট খাচ্ছ, তাতে তো মনে হচ্ছে তুমি ভূত কিনা তা আমি বুঝতে পারছি না। আমি বললাম, এখানে কেউ মরে ভূত হয়নি, তবে আমার কথা কেউ না শুনলে আমি তাকে মেরে ভূত বানিয়ে ছাড়বো। আমি বললাম, আপনি এরকম সাত সকালে কোথায় যাচ্ছেন? আমার শাশুড়ি তখন আমতা আমতা গলায় আমাকে বলল, ওয়াশরুমে যাব, তাই আমি এখানে এসেছি। আমি বললাম, ওখানে আমার গোসলের কাপড় চোপড় রাখা আছে, আক্কেল করে ওগুলো ধুয়ে দিয়ে বেলকুনিতে শুকাতে দিবেন। আমার শাশুড়ি তখন বলল, এসব তুমি কি বলছো বৌমা, আমি তোমার শাশুড়ি, আমি তোমার কাপড় ধুয়ে দিব। আমি বললাম, আমি তো আপনাকে সতীন ভাবছি না, শাশুড়ি ভাবছি বলেই তো আমি এত কথা বলছি, তা না হয়তো ঘাড় চেপে ধরে ওয়াশরুমে টেনে নিয়ে বাথরুমে কাপড় ধুতে লাগিয়ে দিতাম। আমার শ্বশুর যেন শস্যের মধ্যে ভূত দেখলেন। এমন কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি ভয় পেয়ে গেলেন। কেবল তো মাত্র শুরু, ওনাদের বুকে কম্পন তুলতেই তো আমি এই বাড়িতে বউ হয়ে এসেছি। আমার শ্বশুর তখন আমাকে বলল, দেখো মেয়ে, এটা কিন্তু তোমার বাবার বাড়ি নয়, এটা তোমার শ্বশুর বাড়ি, আর তুমি বিয়ের পর দিনই তোমার শ্বশুর বাড়িতে বসে সিগারেট খাচ্ছ, এত বড় সাহস তোমার হয় কিভাবে? আমি একটা ধমক দিয়ে আমার শ্বশুরকে বললাম, আপনি গলা নামিয়ে কথা বলুন। আমি বললাম, শুনুন, এই বুড়ো মহিলা আপনার বউ আমার জন্য নাস্তা তৈরি করবে, আর আপনি গিয়ে ওয়াশরুমে রাখা আমার কাপড়গুলো ধুয়ে বেলকুনিতে শুকাতে দিবেন। আমার শ্বশুর তখন ধমক দিয়ে বলল, মগের মুল্লুক নাকি, আমার ছেলে বিজয় কোথায়? ওর বউ এগুলো কি শুরু করেছে? কথা বলে আমার স্বামীর কাছে চলে গেল। আমার শ্বশুর আমার স্বামীকে গিয়ে ডেকে বলল, এই হারামজাদা, কোথাকার কোন মেয়েকে তুই ধরে নিয়ে আসলি? সে তো এখন ড্রয়িং রুমে বসে সিগারেট খাচ্ছে, আর তোর মা আর আমাকে বলছে ঘরের কাজ করতে। এ কথা বলে আমার স্বামীকে নিয়ে ড্রয়িং রুমের দিকে চলে আসলেন। আমাকে দেখে আমার স্বামী বলল, কি ব্যাপার জেসি, তুমি এসব কি করছো? তুমি নাকি আমার বাবাকে তোমার গোসলের কাপড় আর আমার মাকে সকালে নাস্তা রেডি করতে বলছো? আমি বললাম, হ্যাঁ বলেছি, তাতে সমস্যা কি? আমার স্বামী বলল, ওনারা তোমার শ্বশুর শাশুড়ি মা বাবার মতন। আমি বললাম, ওনারা আমার কাছে চাকর আর চাকরানির মতন, আর তুমিও আমার বিশ্বস্ত গোলামের মতন। আমার স্বামী তখন রেগে গিয়ে বলল, তুমি কিন্তু আবার বেশি লিমিট ক্রস করছো। আমি বললাম, তুমি গলা নামিয়ে কথা বলো, বিয়েতে দেনমোহর কত দিয়েছিল মনে আছে তোমার? পাশে দাঁড়ানো আমার শ্বশুর বলল, এই হারামজাদা বল, বিয়েতে তুই কত টাকা দেনমোহর লিখেছিস? আমি বললাম, 50 লক্ষ টাকা। তখন আমার শাশুড়ি চোখ বড় বড় করে বলল, সামান্য একটা বিয়েতে এত টাকা কেউ দেনমোহর লেখে নাকি? আমি একটা হাসি দিয়ে বললাম, দেনমোহর তো মাত্র 50 লক্ষ, এর বাইরেও আপনার ছেলে এই বাড়ি ভিটে সবকিছুই আমার কাছে বন্ধক রেখেছে। এই বাড়ি বন্ধক রেখে আমার কাছ থেকে নিয়েছে আরো 50 লক্ষ। তার মানে আমার দেনমোহরের 50 লক্ষ আর বাড়ি বন্ধক রেখে 50 লক্ষ টাকা, সব টাকা আমাকে দেওয়া না পর্যন্ত আপনারা সবাই আমার খেয়াল খুশি মতন চলবেন, অন্যথায় মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দিব। আমার মুখে এরকম কথা শুনে ওনারা সবাই ভয় পেয়ে যে যার মতন আমার কথা মতো কাজ শুরু করতে লাগলো। আমার শাশুড়ি গিয়ে রান্নাঘরের চুলা জ্বালিয়ে দিল। আমাকে বিয়ে করানোর আগে নাকি এই ঘরে একটা চাকরানি ছিল, যেহেতু আমাকে বিয়ে করিয়ে এনেছে সেহেতু আমাকে দিয়ে ঝিয়ের কাজ করানো যাবে, সেই উদ্দেশ্যে চাকরানিটাকে বিদায় করে দিয়েছিল। এখন আমি এসে উল্টো ওনাদেরকে দিয়ে ঝিয়ের কাজ করাচ্ছি। কেন করাচ্ছি সেটা অনেকেই জানেন না, তারা একটু পরে বুঝতে পারবেন। আমার শাশুড়ি অনেক কষ্ট করে রুটি বেলতে লাগলেন, আর অন্যদিকে আমার শ্বশুর আমার গোসল করে রাখা কাপড়গুলো ধুয়ে দিতে লাগলেন। উনি বুড়ো মানুষ, পারছে না, তবু অনেক কষ্ট করে আমার কাপড়গুলো ধুয়ে দিচ্ছে। ভাবছেন আমি এতটা পাষাণ কি করে হই? ওনারাই আমাকে এতটা পাষাণ নির্দয় হতে বাধ্য করেছেন। আমি বিকেলবেলা খাওয়া দাওয়া সেরে আমার মাকে কল করেছিলাম। গতকাল থেকে আমার মায়ের সাথে কথা বলা হয়নি, তাই আমি আমার মায়ের সাথে কথা বলছিলাম। তখন আমার শ্বশুর শাশুড়ি আমার পা চেপে ধরে বলল, মা রে, কোন পাপের শাস্তি তুমি আমাদেরকে দিচ্ছ? আমি বললাম, সে কথা জানতে হলে আপনাদেরকে বিকেল পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিকেল বেলা আমি ড্রয়িং রুমে বসে আছি। এমন সময় দরজা খোলার শব্দ পেয়ে আমরা সবাই দরজার দিকে তাকালাম। আমার মাকে এত বছর পর ঘরে ঢুকতে দেখে আমার শ্বশুর শাশুড়ি চমকে উঠলো। আমার শ্বশুর তখন বলে ফেললো, বাবুর বউ তুমি এখানে? আমার মা বলল, হ্যাঁ আমি।
আর জেসি হচ্ছে আপনার ছোট ভাই বাবুর একমাত্র সন্তান। আমার শ্বশুর শাশুড়ি আর বুঝতে বাকি রইল না আমি ওনাদেরকে কিসের শাস্তি দিচ্ছি। তাই ওনারা দৌড়ে এসে মাকে ধরে বলল, বোন তুমি এখন আমাদেরকে বাঁচাও, একমাত্র উপরে আল্লাহর নিচে তুমি ছাড়া আমাদেরকে আর কেউ বাঁচাতে পারবে না। আমার শ্বশুর শাশুড়ি এরকম অসহায় আত্মসমর্পণ দেখে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আপনারাই কমেন্ট করে জানিয়ে দিন আমি কি কাজটা ঠিক করেছি নাকি ঠিক করিনি।